শাসক দলের যে সমস্ত মুসলিম সমাজের এমপি এমএলএ আছে তাদের মুখে কথা নাই কেন? আওয়াজ আমাদেরকে তুলতে হবে, তারা তো আওয়াজ তুলবে। Naushad Siddiqui সব বলবে। আরে আমি তো বলার জন্য নিয়ে এসেছি। আমার বোন পেতে চেয়েছিল, কিন্তু যখন ভোটাভুটি হচ্ছিল পার্লামেন্টে আমরা কি দেখেছিলাম? পেছনের দরজা দিয়ে পালিয়েছিল। এই যে ওয়াকাফ বিল, এই ওয়াকাফ সংশোধনী আপনারা লক্ষ্য রাখুন। আমি তো ব্যাপকভাবে লক্ষ্য রাখছি। আমি দেখব ভোটাভুটির সময়ে এই রাজ্য থেকে তৃণমূলের 29টা এমপির মধ্যে কজন উপস্থিত আছে আর কজন ভোট না দিয়ে পালাচ্ছে। যদি দেখেছি ভোটাভুটিতে অংশগ্রহণ না করে বিজেপিকে সুবিধা করে দিয়েছে, তাহলে তাদেরকে আমরা ঘর থেকে আর বার হতে দেবো না, বাড়ির সামনে গিয়ে বসে থেকে তাদের জবাব নেবো তাদের কাছ থেকে। কারণ মুসলমানকে বিজেপির ভয় দেখিয়ে ভাই আপনি ভোটটা নিয়েছেন, আমি বিজেপির ভয় দেখিয়ে ভোট নিইনি। আমি আপনাদের বলেছি, আপনি যদি আমাকে ভোটে জেতান, আপনার অধিকারের কথাটা আমি ওখানে তুলব আইনসভার মধ্যে, যেখানে আইন তৈরি হয়। আপনি আমাকে জিতিয়েছেন, আইনসভার মধ্যে গিয়ে চিৎকার করছি, আগে করেছি, এখনো করছি, আগামীতেও করব। এখানের জনগণ যে আছে তার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই। ভাঙড়ের মেয়েদের জন্য একটা মহিলা ডিগ্রি কলেজের আওয়াজ আমি তুলেছি। আমার দায়িত্ব এখানকার মানুষের চাওয়া পাওয়াটা ওখানে পৌঁছে দেওয়া। যিনি শাসক গোষ্ঠীতে যারা আছে তাদের কাজ হচ্ছে এটাকে বাস্তবায়ন করা। আমি আওয়াজ তুলেছি সোনপুরের এই কাঠের ব্রিজের জন্য, আমি আওয়াজ তুলেছি বড়ালির ব্রিজের কাঠের ব্রিজের জন্য, ওটাকে আপনার কংক্রিটের ব্রিজ করতে হবে। আমি আওয়াজ তুলেছি আপনার চণ্ডীপুরের ওই ব্রিজের জন্য যেটা কাঠের ব্রিজ আছে। আমি আমাদের এই ভাঙড় বিধানসভার যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে, যে সমস্ত কংক্রিটের ব্রিজগুলো দুর্বল হয়ে যাচ্ছে, ওগুলোকে সংস্কারের আওয়াজ তুলেছি। আপনাদের সমস্যাটা আমি ওখানে তুলে ধরেছি। আপনারা কৃষি প্রধান এলাকার মানুষ, আপনারা বলেন উৎপাদিত ফসলের দাম আপনারা পাচ্ছেন, পাচ্ছেন না। আপনার উৎপাদিত ফসলের দাম দুটো তিনটে কারণের মধ্যে একটা কারণ হচ্ছে দালাল ভুঁইফোড়, আর একটা হচ্ছে স্টোরেজের জায়গা নাই, সংরক্ষণ করে রাখতে পারছেন না। আমরা জানি পাওয়ার গ্রিডকে কেন্দ্র করে ওখানকার মানুষদের সাথে সরকারের একটা বচসা হয়, সরকার বাধ্য হয়ে তাদের সাথে আলোচনায় বসে বেশ কিছু শর্ত ছিল। শর্তের মধ্যে একটা শর্ত ছিল যখন একটা কোল্ড স্টোরেজ হবে। দুর্ভাগ্যের বিষয়, আমি 2021-এ বিধানসভায় গিয়ে তখন আওয়াজ তুলেছিলাম, মাঝে মধ্যেই আওয়াজ তুলি, শুধু হচ্ছে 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 করছে। আমি অনুরোধ করবো এটুকুই, ওই কোল্ড স্টোরেজ হওয়ার পিছনে যাদের ভূমিকা আছেন, করার পিছনে যা তারা তদারকি করছেন, তাদেরকে বলবো এবং সরকারকে বলবো অবিলম্বে ওখানে কোল্ড স্টোরটা তৈরি করা হোক। ফলে এখানকার মানুষরা প্রয়োজনে তাদের সবজিকে, প্রয়োজনে তাদের উৎপাদিত ফসলকে তারা সংরক্ষণ করবে এবং যখন দাম পাবে সেটা মার্কেটে বিক্রি করবে। আজকে মাঠের ফসল মাটি নষ্ট হচ্ছে।
এই খালগুলো সংস্কারের অভাবের জন্য মাঝেরাইট গ্রামের মধ্য দিয়ে গিয়েছে, ওটা চণ্ডীহাটের ওপর দিয়ে চলে গিয়েছে। সংস্কারের অভাবের জন্য ওখানকার যথা সময়ে তারা চাষ করতে পারে না, অল্প বৃষ্টিতে মাঠে জল পানি জমে যায়, ফসল নষ্ট হচ্ছে। যখন ফসল তুলে বাজারে বিক্রি করার সময় তখন মাঠে পানি জমে থাকে। ওই খাল সংস্কার সহ যে কটা খাল আছে সংস্কারের কথা বলেছি, প্রচুর কথা বলেছি। দুর্ভাগ্যের বিষয়, আমাকে এখন বলতে হতো না যদি বিধানসভা টিভিটা থাকতো। তাই আমি আপনাদের আবারও বলছি, আপনারা জনগণ, আপনাদেরকে চিৎকার করতে হবে যে আমাদের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি বিধানসভার মধ্যে গিয়ে চুপচাপ বসে আছে না আমাদের হয়ে গলা ফাটাচ্ছে, আমাদের অভাব অভিযোগের কথা সেখানে তুলে ধরছে। আমরাও সেটা দেখতে চাই, আমাদের দেখার ব্যবস্থা করতে হবে। যদি পার্লামেন্ট টিভি থাকতে পারে, লোকসভা টিভি থাকতে পারে, রাজ্যসভা টিভি থাকতে পারে, বিভিন্ন বিধানসভায় যদি টিভি থাকতে পারে, লাইভ দেখার জন্য পশ্চিমবাংলার বিধানসভার টিভি কেন পুনরায় চালু হবে না? এটা দাবি করবেন তো আপনারা? আপনাকে জানতে হবে, শুধু Naushad Siddiqui নয়, আর বাকি 293 জন কি করছে ওর মধ্যে। মুসলিম সিম্প্যাথি নিচ্ছ, আদিবাসী সিম্প্যাথি নিচ্ছ, দলিত কোটাতে এসসি কোটায় নির্বাচিত হয়ে যাচ্ছ, দলিত আদিবাসীদের জন্য কোনো কথা বলছো না, ফেক এসটি এসসি সার্টিফিকেট নিয়ে কথা নাই। মুসলমান সিম্প্যাথি নিচ্ছ, মুসলিম ভোটের দরকার, মুসলমানদেরকে জঙ্গি দেখা দিচ্ছে, মাদ্রাসায় নাকি জঙ্গি চাষ হচ্ছে, কোরআন শরীফকে দেখিয়ে, আম্মা পাড়াগুলোকে দেখিয়ে, কিতাবগুলোকে দেখিয়ে যখন দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে যে এইগুলো নাকি জঙ্গি কার্যকলাপ করে, শাসক দলের যে সমস্ত মুসলিম সমাজের এমপি এমএলএ আছে তাদের মুখে কথা নেই কেন? আওয়াজ আমাদেরকে তুলতে হবে, তারা তো আওয়াজ তুলবে। Naushad Siddiqui সব বলবে, আরে আমি তো বলার জন্য নিয়ে এসেছি। মুসলমান শুধুমাত্র আপনার পাশে আছি, আপনার ভোটটা দরকার, আর যেগুলো লুটপাট করে খাচ্ছি আমাদের হাত থেকে না বেরিয়ে যায়, সেই জন্য রাজ্য সরকার ওই ছেলে ভোলানোর একটা প্রতিবাদ করছে। আমরা দেখেছিলাম সিএএ সময় যখন নাকি দেশের না মুসলমানদেরকে নাগরিকত্ব কেড়ে নিয়ে দেশ থেকে তাড়িয়ে দেবে, মুসলমানরা চিন্তিত ছিল, সেই সময় ক্যাকা ছিছি করে।
প্রাণকে বাঁচানোর জন্যে নিজেদের শরীরে রক্ত দিতে হয়। মনে রাখবেন, আমি হয়তো একদিন চলে যাব, আপনি হয়তো একদিন চলে যাবেন। আপনি একটা মানুষকে কিছু খাবার উপহার দেবেন, সে খাবে, রেচন ত্যাগের মাধ্যমে সেটা বার হয়ে যাবে। আপনি একজনকে একটা কাপড় উপহার দেবেন, পরে সেটা পুরাতন করে ছিঁড়ে ফেলে দেবে। কিন্তু আপনি যদি রক্তদান করেন, আপনি চলে যাবে, কিন্তু আপনার রক্ত অন্যের শরীরে গিয়ে বেঁচে থাকবে এবং আপনার রক্তই অন্য শরীরে গিয়ে কথা বলবে। এর থেকে বড় ভ্রাতৃত্বের বন্ধন আর হতে পারে না।
তাই আমরা রক্ত দিতে যারা এসেছি তাদেরকে আবার একবার হার্দিক অভিনন্দন জানাই। সাথে সাথে আমাদের বিধায়ক মহাশয় তিনি যেভাবে রক্ত নিয়ে ভাবছেন, আমরা এটা বিশ্বাস করে বলতে পারি আর 10 থেকে 15 বছর যদি তিনি আমাদের মাঝে বিধায়ক হিসাবে থাকে, তাহলে গোটা পশ্চিম বাংলায় কোনো মানুষ রক্তের জন্য আর প্রাণ হারাবে না, এটা আমরা বিশ্বাস করতে পারি। কারণ তিনি যেদিন থেকেই ভাঙড়ের বিধায়ক হয়েছেন সেদিন থেকে তিনি যেভাবে সামাজিক কাজে জড়িত এবং মানুষকে মানুষের জন্য বাঁচতে শিখিয়েছেন, একজন আর একজনের জন্য উপযোগী হিসাবে শিখতে শিখিয়েছেন, বাঁচতে শিখিয়েছেন, আমরা সত্যিই তার জন্য গর্বিত। আজকে তিনি যদি না আসতেন আমরা মানুষের পাশে এভাবে হয়তো দাঁড়াতে পারতাম না। তিনি যদি ভাঙড়বাসীর কাছে না থাকতেন আমরা হয়তো আমাদের রক্ত দিয়ে অন্য মানুষের পাশে দাঁড়াতে পারতাম না। তাই আমরা তানার কাছে গর্বিত, তানার কাছে চিরকৃতজ্ঞত। আমরা চাই তিনি আমাদের মাঝে আরো থাকুক, যুগ যুগ ধরে থাকুক। তানার হাত ধরে, তানার নেতৃত্ব মেনে পশ্চিম বাংলার প্রতিটা শ্রেণীর মানুষের, অসহায় মানুষের কাছে, পিছিয়ে পড়া মানুষের কাছে এবং অসুস্থ মানুষের কাছে আমরা যেন তানার হাত ধরে, তানার ছায়াতলায় থেকে তাদের পাশে দাঁড়াতে পারি, এই কামনা করি। সাথে সাথে আমি আবারও একবার যারা এসেছেন রক্ত দিচ্ছেন তাদেরকে হার্দিক অভিনন্দন জানিয়ে এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি। ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui সাহেব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, মঞ্চে উপস্থিত সকল নেতৃত্ববর্গ জিন্দাবাদ।
ধন্যবাদ মুফতি আলামিন মহাশয়কে, তানার মূল্যবান কথা বলেছেন।